সারা বাংলাদেশের মধ্যে কোয়ালিটি শুধু কমে দিলে হবে না ভাই। আটচল্লিশ হচ্ছে লং, চওড়াটা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ, আঠারো ইঞ্চি স্লিপের অংশ, নব্বই ইঞ্চি ওড়না, এটা মনে রাখবেন। একটু দেখেন ডার্ক কালারের মধ্যে, ডার্ক লাইট স্ট্যান্ডার্ড, কি চান পাঠান বাজারে ভাই। নিচে দেখেন ফুল বডিং কাজ, ফুল বডিতে কাজ, ব্যাক পার্টও সেম প্রিন্ট।
ফুল বডিতেও কাজ,
এটা হচ্ছে কক্সের স্টাইলে যারা না, একদম বোনাস, ফুল বডি কাজ। এ ভাই চিন্তাই করতে পারবেন অনেক, এগুলো এক হাজার টাকা করে কেমনে দেয়। এটা দেখেন সিগনেচার কালার আমাদের, এই যে ডিজাইন গুলো দেখেন আলহামদুলিল্লাহ কতটা স্ট্যান্ডার্ড, কতটা মার্জিত আলহামদুলিল্লাহ। পাঠান বাজার এমন কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করে যেটা আমার নিজের ফ্যামিলির লোক ইউজ করতে পারে। আপনারা যদি উৎপাদকের সাথে বিজনেস এবং মানে ট্রেন্ডিং আইটেম, একদম রানিং হটকেক, একদম টাকা হিসেবে একটা ভালো জিনিস, এবং উৎপাদকের সাথে যারা বিজনেস করতে চান পাঠান বাজারের বিকল্প নেই। আসসালামু আলাইকুম। কোকো প্রিন্ট, কোকো প্রিন্ট হচ্ছে সালোয়ার প্রিন্টেড, যেটা বাজারে এগারোশো বারোশো টাকা বিক্রি করে। ভাই আমরা দিব মাত্র আটশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। মাত্র শুরু হচ্ছে, হিউজ পরিমাণ ডিজাইন পাবেন, চারটা একদম নতুন ডিজাইন। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, এবং এই সালোয়ারটা হচ্ছে যেটা বডি প্লাস সালোয়ারটা হচ্ছে সেম ফেব্রিক্স। একটা জিনিস আমি আবারও বলি, স্টিল now যারা ইনফ্লুয়েন্সার বিভিন্নভাবে বিক্রি করে এক হাজার বারোশো টাকা হচ্ছে এক কালার সালোয়ার প্রিন্ট দিয়ে এই গ্রেডের জমজম বললে বিক্রি করে। এটা হচ্ছে ভাই সুপার কোকো প্রিন্ট। অনেকে বিন আহমেদ, অনেকে এক এক ধরনের কথা বলে এক একটা বিক্রি করে। এক কথা হচ্ছে এটা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত পণ্য, যারা আপনারা ডিরেক্ট উৎপাদকের কাছ থেকে নিচ্ছেন, যারা বিজনেস করেন তারা বলবো এটা আটশো টাকা হচ্ছে আমাদের খুচরা প্রাইস, হোলসেল রেট আলাদা। আপনার ইমো প্লাস হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসেন। আলহামদুলিল্লাহ ডিজাইন একদম ট্রেন্ডিং এবং রানিং, ডিপ লাইট এবং ট্রেন্ডিং। আমার কথা হচ্ছে আগে দর্শনদারি, তারপর হচ্ছে কি গুণ বিচারি।
গুণ বিচারি
ভাই এগুলা নিঃসন্দেহে ভালো লাগবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ছোট্ট একটা লাইভ হবে, আমি কোটি কোকো প্রিন্ট এবং একদম নতুন কিছু মাম কটন আপনাদেরকে দেখাবো। ভাই মাম কটন অনেকের কোশ্চেন, কোকো প্রিন্ট কিভাবে আটশো বেচে, এগুলো জমজম কিভাবে ছয়শো পঞ্চাশ বেচে। ভাই এই এই মাশাল যেটা ফুল বডি দেখেন কাজ, একদম নিখুঁত ফিনিশিং, এটাই কিভাবে এক হাজার টাকা আমরা বিক্রি করতেছি? অবশ্যই সম্ভব, কারণ ডিজিটাল প্রিন্টের ফ্যাক্টরিটা আমাদের নিজেদের, এমব্রয়ডারিটা আমাদের নিজেদের। ভাই আমরা যারা বিজনেস করেন আপনারা ডিরেক্ট উৎপাদকের সাথে হচ্ছে বিজনেস করেন। আমাদের ভাস, কোয়ালিটি, কাপড়, অনেকে এটা নেওয়ার পরে ফেরত চলে আসে, ভাই এটা সালোয়ারটা কই, এত সুন্দর বাস, একদম পুরা পাকিস্তানি স্টাইলে বাস। একটু পিন গুলো দেখেন, ধরো বিসমিল্লাহির রহমানির রহিম, মানে ভিতরে হচ্ছে সালোয়ার। ভাই বাসটা অনেক ইউনিক, পাঠান বাজারের বর্তমানে বাসটা অনেক ইউনিক আলহামদুলিল্লাহ।
অনেক
একটু দেখেন প্রিন্ট গুলা দেখেন, কোকো প্রিন্ট ভাই আলহামদুলিল্লাহ।
Pathan Bazar এমন কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করে যেটা আমার নিজের ফ্যামিলির লোক ইউজ করতে পারে। বাংলা কথা একটু পাইপটা দেখেন, দিন শেষে দেখবেন যে এই পাইরেরই প্রোডাক্ট সবাই বিক্রি করতেছে। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা আমার নিজের ফ্যাক্টরি থেকে উৎপাদিত পণ্য। দুইটা পাশে হচ্ছে যে বিন আহমেদের মতো পাইর, আপনারা প্যানেল যেখানে ইচ্ছা দিতে পারবেন। এই যে হাতাটা দেখেন, আলহামদুলিল্লাহ, এটা ঘুরাও।
হাতায় গলায় পাজামাতে
আর এই যে পায়জামাটা হচ্ছে কি বডি যে ফেব্রিক্স, সেম ফেব্রিক্স হচ্ছে কি প্যান্ট।
প্যান্ট
আপনারা যদি চান এটা দিয়ে কটস স্টাইলে ড্রেস বানাই নেবেন, ইনশাল্লাহ আপনারা বানাইতে পারবেন। এটা হচ্ছে আমাদের বডি যে ফেব্রিক্স, সেম ফেব্রিক্স হচ্ছে কি সালোয়ারটা।
প্যান্ট
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি।
একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সিঙ্গেল পয়সা অ্যাডভান্স করতে হবে না। দেখেন ভিতরের কন্ট্রাস্টের সাথে হচ্ছে কি ওড়নাটা, আলহামদুলিল্লাহ ওড়নাটা চওড়াটা দেখেন, চওড়াটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা একমাত্র পাঠান বাজারে দিচ্ছে কত টাকা রেট?
মাত্র দিচ্ছি আমরা এটার প্রাইস আটশো টাকা,
আটশো টাকা। এবং হোলসেল রেট কিন্তু আলাদা।
আরো কম হবে।
একটা জিনিস আমি আবারও বলি, সিন্ডিকেটের বাইরে হচ্ছে পাঠান বাজারের ড্রেসগুলো পান। নিজেদের ফ্যাক্টরি থেকে উৎপাদন করি, নিজেদের পেজ, নিজেদের শোরুমে আমরা সেল করি। সো আমরা এরকম না যে হচ্ছে উৎপাদন একজন করছে, সেলটা আরেকজন করবে, চাইলেই হচ্ছে মন মতো রেট দেওয়া যাবে না। যে উৎপাদন করে সে দামটা বাড়াই দিল, যে সেল করে সে আমার মতো করে রেটটা দিল না, তাহলে কি সম্ভব? সম্ভব না। এজন্য আল্লাহর রহমতে দেখেন নিয়তের নাম হচ্ছে কি কয় বরকত। আমরা নিজেরা উৎপাদন করি এবং নিজেরা কি সেল করি, আমাদের মতো করে আমরা রেট দিতে পারি ভাই।
সেল করি,
আর আমাদের বিজনেসের প্রফিটের স্টাইলটা হচ্ছে কোয়ান্টিটি পরিমাণ সেল, লাভ কম সেলটা বেশি। আর একটা আছে সারাদিন পরে পাঁচটা দশটা বিক্রি করবে, ইনশাল্লাহ একটা আকার সে গুছাই ফেলাবে, একটা ইনফ্লুয়েন্সার আনবে, টিকটক করবে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে তারা সেল করবে ভাই। আমাদের ওইটা না, আমাদের কোয়ান্টিটি ইনফ্লুয়েন্সার আমরা, আমাদের সেলিব্রিটি হচ্ছে কি প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট বেস্ট তো সব ওকে আলহামদুলিল্লাহ।
প্রোডাক্ট
এমন ভাবে প্রোডাক্ট বিক্রি করি যেটা আমাদের ফ্যামিলির লোকজন যাতে ইউজ করতে পারে ইনশাআল্লাহ। আর সালোয়ারটা দেখেন সেম ফেব্রিক্স ভাই, আগে চেক করবেন, এগুলো লাইট কালারের প্রোডাক্ট, আগে হচ্ছে কি চেক করবেন।
চেক করবেন,
ইজিলি জামা বানাবেন, কি বানাবেন ভাই, বোন দুই বোন মিলে বানাবেন, যা ইচ্ছা করেন না। ডিজিটাল প্রিন্টের সালোয়ার সারা বাংলাদেশের মধ্যে কোয়ালিটি শুধু কমে দিলে হবে না ভাই। আটচল্লিশ হচ্ছে লং, চওড়াটা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ, আঠারো ইঞ্চি স্লিপের অংশ, নব্বই ইঞ্চি ওড়না। এটা মনে রাখবেন, অনেক রেট কমানোর জন্য কি করে পোলিও মার্কা বডি বানায়, এই পাশ থেকে দেখা মানে ওই দেওয়াল দেখা যায় কাপড়ের ভিতরে দিয়া ভাই। তাই কোয়ালিটি ইনশিওর করতে হবে ভাই। বিজনেস ডেভেলপমেন্ট করতে হইলে একটাই ওয়ে, সেটা হচ্ছে কাস্টমার রিকাস্টমার হইতে হবে। আর রিকাস্টমারের জন্য কি করতে হবে? কোয়ালিটি হইতে হবে। আমার কাস্টমার তো আসবে আসবে, সাথে আত্মীয় স্বজন অন্যান্য সেলারও আসবে ইনশা আল্লাহ। এর জন্য সবাই নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধরেন
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনাদেরকে সব সময় সুস্বাগতম। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, Mobile number. এই যে একটা দেখেন ডিপ কালারের মধ্যে ডার্ক কালার, আলহামদুলিল্লাহ welcome, আপনাদেরকে সুস্বাগতম জানাই। আপনারা চলে আসেন, একটু দেখেন ডার্ক কালারের মধ্যে ডার্ক লাইট স্ট্যান্ডার্ড কি চান পাঠান বাজারে ভাই। একটু দেখেন প্রিন্ট গুলো দেখো, দুই পাশে দেখো, এটা সালোয়ারের প্রিন্ট, কোকো প্রিন্ট, শুধু নামে হলে হবে না ভাই, দিন শেষে কোয়ালিটি লাগবে। আর কোয়ালিটির জন্য এটা হচ্ছে কি বেস্ট। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা মার্জিত। ওকে, প্রতিটা আইটেম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। রেট হচ্ছে মাত্র
মাত্র আটশো টাকা।
আটশো টাকা ইনশাআল্লাহ। ওড়নাটা দেখেন, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, green স্মরণিকার উল্টা পাশ হচ্ছে কি Pathan Bazar. একটু দেখেন ওড়নাটা, চওড়াটা দেখেন ভাই, পুরা সুন্নতি ওড়না। যারা কটন ওড়না পছন্দ করেন, কটন ওড়না সবাই একটু কি বড় চায়, এটা হচ্ছে তাদের জন্য আলহামদুলিল্লাহ। একটা করেই কালার, বর্তমানে একটা করে কালার ভাই।
একটা কালার।
একটু দেখেন সিগনেচার কালার আমাদের, এই যে ডিজাইন গুলো দেখেন আলহামদুলিল্লাহ কতটা স্ট্যান্ডার্ড, কতটা মার্জিত আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনাদেরকে welcome জানাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। চিল্লায় কখনোই মার্কেট পাওয়া যায়নি, মার্কেট পাওয়াও যাবে না। দিন শেষ আপনাকে দিতে হবে কোয়ালিটি, সালোয়ার প্রিন্ট, বডি যা আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। একটু দেখেন কোকো প্রিন্ট, একটু আকাশে বলে দিও যেটা যাতে কোকো প্রিন্ট লিখে দেয়, মনে করো না। একটু দেখেন এই যে উন্না চড়াটা দেখেন না ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহান, কি পছন্দ হয়েছে তোমাকে, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। এরকম সারপ্রাইজ থাকবে, একটার পর একটা সারপ্রাইজ থাকবে ইনশাআল্লাহ, একদম ডিফারেন্ট, মানে খুবই আলাদা। দেখেন উন্না বডি চেঞ্জ, মানে একটা আউটলুক আপনাকে অন্যরকম দিবে। দেখেন এটা একদম নতুন মাম কটন, যেটা আমরা মাত্র কত করে দিচ্ছি ইনশাআল্লাহ।
মাত্র এক হাজার টাকা করে।
ভাই কেমনে সম্ভব, নিজেদের এমব্রয়ডারি নিজেদের ষাট আশি বডি পুরা ডাইং করা হচ্ছে সালোয়ার।
সালোয়ার
একটু দেখেন এদিকে নিয়ে আসো, নিচে দেখেন ফুল বডিং কাজ, ফুল বডিতে কাজ।
ফুল বডিতেও কাজ,
একটু দেখেন আলহামদুলিল্লাহ, ব্যাক পার্টও সেম প্রিন্ট।
এটা কিন্তু সেম প্রিন্ট।
এটা হচ্ছে কক্সের স্টাইলে যারা না, একদম বোনাস, ফুল বডি কাজ। এ ভাই চিন্তাই করতে পারবেন অনেক, এগুলো এক হাজার টাকা করে কেমনে দেয়, অনেক চড়া ভাই।
ওড়নাটা কিন্তু অনেক চড়া।
এটা সম্ভব একমাত্র আল্লাহর রহমত এবং বরকতে। It's true. Sandwip থেকে টেকনাফ থেকে তেতুলিয়া ভাই কালার ওয়াইজ ক্যাটালগ করা, আলহুদা মাম কটন। আপনার সিলেট থেকে চট্টগ্রাম কই কোন এলাকায় ভাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন। একটু দেখেন ওনাটা দেখেন, এদিকে নিয়ে আসো, কাজটা দেখেন। ইনশাআল্লাহ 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 ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। স্যালোয়ারটাও চেক করে নেবেন।
আমরা বর্তমানে যে সালোয়ার দিচ্ছি ভাই, সেটা আসলে আর কি বলবেন, দিন শেষে বলার মতো তার কিচ্ছু নাই ভাই। সময়ের সাথে সাথে প্রতিনিয়ত আমরা কি কোয়ালিটিতে চলে যাচ্ছি, প্রতিনিয়ত কোয়ালিটিতে চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি
একটু দেখেন রেট কত,
মাত্র এক হাজার টাকা।
একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ভাই আমি আমার কথা বলবো না, আপনারা যদি উৎপাদকের সাথে বিজনেস এবং ট্রেন্ডিং মানে ট্রেন্ডিং আইটেম, একদম রানিং হটকেক, একদম টাকা হিসেবে একটা ভালো জিনিস, কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। শুধু যে রানিং ডিজাইন হইতে হবে তা না, আপনার লাগবে কিন্তু ট্রেন্ডিং এক নাম্বার, তারপরে লাগবে হচ্ছে কোয়ালিটি। যদি এবং বাজারে আপনি এমন ভাবে যাতে দশজনের থেকে আপনি কমে ভালো জিনিসটা দিতে পারেন, এবং উৎপাদকের সাথে যারা বিজনেস করতে চান পাঠান বাজারের বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।